নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের বিলে। আর আজকে আমরা বিলে হচ্ছে জাল পাতবো। জাল পেতে আমরা মাছ ধরবো, কারেন্ট জাল। তো এইটা আমাদের বিল, আপনারা সবাই জানেন কম বেশি। তো এই বিলে প্রচুর পরিমাণে মাছ হয় কম বেশি। তো এই বিলে আজকে আমরা জাল পাতবো। তো দেখতে পাচ্ছেন জাল, ব্যাগে অনেক কটাই জাল আছে। তো আজকে আমরা সব জালগুলোই পাতবো। তো এক এক করে জালগুলো বার করা হচ্ছে প্রথমে। তো বন্ধুরা, আমাদের জাল পাতা স্টার্ট হবে এখন। তো আপনারা আমাদের সাথে থাকুন আর আমরা জালগুলো পেতে নিই আগে। তো বন্ধুরা, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমাদের জাল পাতা স্টার্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা আজকে 6টা থেকে 7টা কারেন্ট জাল পাতবো। আর এই বিলে প্রচুর পরিমাণে মাছ আছে, তেলাপিয়া মাছ, চ্যাং মাছ, কই মাছ, শোল মাছ, অনেক মাছই আছে। তো এখন দেখা যাক আমাদের জালে কি কি মাছ পড়ে। তো আমাদের একটা জাল পাতা হলো, এখনো কটা জাল পাততে হবে। তো আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটা স্কিপ না করে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, আমাদের জাল পাতা এখন কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এই জালগুলো তুলবো সকালে। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবার আমরা বাড়ি যাব। তো বন্ধুরা, আমরা সকাল সকাল চলে আসলাম বিলে। তো আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কুয়াশা ভর্তি, কুয়াশার সাথে সাথে চারিদিকে হলুদ হলুদ সর্ষে ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগছে। আপনারাও কখনো সকাল সকাল উঠে বিলে চলে আসবেন, তাহলে এমন পরিবেশ, এত সুন্দর দৃশ্য আপনারাও দেখতে পাবেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম খালে, আর এবার দেখবো আমাদের জালে কি কি মাছ পড়েছে।
তো দেখতে পাচ্ছেন চারিদিকে কুয়াশা ভর্তি, এখনো সূর্য ওঠেনি। তো এখন দেখা যাক, আমাদের জালগুলো দেখব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সূর্য মামা দেখা দিয়েছে। তো এবার আমরা জালগুলো তুলে ফেলা যাক। বন্ধুরা, একটা সত্যি কথা এটাই যে শীতকালে এই খাল বিলে মাছ ধরাটা কিন্তু খুব একটা কষ্টকর ব্যাপার, কারণ এখন শীতকাল, ঠান্ডার সময়, আর এই ঠান্ডার সময় জলে লাভাটা খুব একটা বড় কথা। তো যাই হোক, জলে লাভা যাক, এখন দেখা যাক আমাদের জালে কি কি মাছ পড়েছে। বন্ধুরা, আমাদের প্রথম মাছটা পালালো, এবার আর একটা মাছ আছে এখানে। তো দেখতে পাচ্ছেন একটা চ্যাং মাছ, এখানে আরো দুটো তিনটে মাছ আছে। দেখতে পাচ্ছেন মোটা মোটা চ্যাং মাছ। আপনাদেরকে আরো ভালো করে দেখাচ্ছি, দেখুন সাইজটা দেখুন বন্ধুরা। বন্ধুরা, এগুলো কারেন্ট জাল, এতে মাছ পড়লে সবকটা জড়িয়ে যায়, তো এরা যেতে পারে না। তো আমরা মাছগুলো আগে ছাড়িয়ে নিই একটা একটা করে। আপনারা যদি বিলে মাছ ধরতে চান তাহলে এভাবে কারেন্ট জাল পেতে দেবেন বিলে, তাহলে দেখবেন জালে মাছ পড়বে। আমরা কিন্তু জাল পেতেছি কারেন্ট জাল, আর আমাদের জালে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পড়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো একটা মোটা সাইজের চ্যাং মাছ ছাড়ানো হচ্ছে, দেখতে পেলেন। তো এখনো আমরা অনেকটা জাল আছে বাকি, যেগুলো আমাদের ছাড়াতে হবে মাছ। তো আপনারা আমাদের সাথে থাকুন আর দেখুন আমাদের জালে আজকে কি কি মাছ পড়েছে। তো বন্ধুরা, এখানে একটা বড় সাইজের মাছ পড়েছে, দেখতে পাচ্ছেন টানছে কিভাবে জাল। এটা মনে হচ্ছে যতটা সম্ভব তেলাপিয়া মাছ, বড় সাইজের একটা তেলাপিয়া মাছ পড়েছে। আপনাদেরকে আমি আগেই বলেছিলাম যে আমাদের বিলে বড় বড় তেলাপিয়া মাছ আছে, শোল মাছও আছে, চ্যাং মাছও আছে। তো বন্ধুরা দেখতে পেলেন তেলাপিয়া মাছ পড়েছে। তো এবার আমরা এই তেলাপিয়া মাছটাকে আস্তে আস্তে ধরবো, কারণ চলে গেলে হয়ে গেল, আর ধরতে পারবো না। তো মাছটাকে আস্তে আস্তে ধরতে হবে, কারণ একটুখানি বেঁধে আছে জাল, একবার জোরে টান দিলে চলে যাবে। তো আমি ধরছি আস্তে আস্তে, ধরে ফেলেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা দুর্দান্ত সাইজ, আর বিলের মাছ বলে কথা, এদের কোনো খাবার অভাব নেই, তো সাইজ তো হবেই, বড় বড় সাইজ। তো আমি এখন মাছটাকে খাড়ার ওপরে রেখে ছাড়াবো, কারণ মাছটা যদি লাফ মারে তো খাড়ার ভিতরেই চলে যাবে, আমার হাতের থেকে আর বাইরে যেতে পারবে না। তো তার কারণে আমি খাড়ার ওপরে রেখে মাছটাকে ছাড়াচ্ছি। আমি মাছটাকে ছাড়িয়ে নিই, খুব সাবধানে ছাড়াতে হচ্ছে মাছটাকে, কারণ লাফ মারলেই চলে যাবে বিলে, আর ধরতে পারবো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা কষ্ট করে মাছটাকে বার করতে হচ্ছে। মাছটাকে বার করে ফেললাম, দারুণ সাইজের মাছ।
তো বন্ধুরা, আমাদের এখনো অনেকটা জাল আছে, যাতে এখনো অনেকটা মাছ বেঁধে আছে, সেগুলো ছাড়াতে হবে। তো আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন কি কি মাছ পড়েছে আমাদের জালে আর কতটা পরিমাণে পড়েছে, আপনাদেরকে সব দেখাবো লাস্টে। তো আপনারা দেখুন, এখন আমরা মাছগুলো ছাড়িয়ে নিই। তো বন্ধুরা, আমাদের সামনে যে পালাটা দেখতে পাচ্ছেন, এই পালা ঘিরে আমরা একবার মাছ ধরেছিলাম অনেকটা পরিমাণে। তো আপনারা যদি কেউ না দেখে থাকেন সেই ভিডিওটা, তো আপনারা আমাদের চ্যানেলের ভিতরে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারেন, খুব সুন্দর ভিডিও। আর আমরা প্রচুর পরিমাণে মাছ ধরেছিলাম এই পালা ঘিরে। তো এখন আমরা এই পালা ঘিরে একটা জাল পেতেছিলাম, এখন দেখছি জালে কি কি মাছ পড়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা তেলাপিয়া মাছ পড়েছে বড় সাইজের, এই পালার ভিতরে ছিল, যেটা এই পালা থেকে বার হতে গিয়ে বেঁধে গেছে। তো খুব সাবধানে মাছটাকে ছাড়াতে হচ্ছে, কারণ মাছটা অনেকটা পরিমাণে জড়িয়ে ফেলেছে জাল। তো তার কারণে মাছটাকে খুব সাবধানের সাথে ছাড়িয়ে বার করতে হচ্ছে। যদি মাছটা লাফ মারে তাহলে চলে যাবে। তো আমি এখন এই খাড়ার ভিতরে রেখে তারপরে মাছটাকে ছাড়াবো। তো মাছটাকে ছাড়িয়ে ফেললাম, মাছটা খাড়ার ভিতরে চলে গেল। তো আমাদের অনেকটা জাল তোলা হয়ে গেছে, আর একটা জাল বাকি আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ট্যাংরা মাছ পড়েছে, আপনাদেরকে দেখাই। এটা নোনা ট্যাংরা, এটা খাল বিলে হয়, নদীতে হয়। তো মিডিয়াম সাইজের একটা ট্যাংরা মাছ। তো এটাকে ছাড়ানো যাক।
তো বন্ধুরা, কারেন্ট জালে সব মাছই পড়ে, ট্যাংরা মাছ বলো, তেলাপিয়া মাছ বলো, যত বড় মাছই হোক না কেন কারেন্ট জাল হলে তাহলে পড়বে, অবশ্যই পড়বে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় সাইজের শোল মাছ বেঁধেছে। আমি বললাম বন্ধুরা, কারেন্ট জাল এমন একটা জাল যে জালে সব মাছই কম বেশি বাঁধে, আপনারাও ব্যবহার করে দেখতে পারেন। তো বন্ধুরা এখন শোল মাছটাকে ছাড়ানো যাক। শোল মাছটা জালের ভিতরে ভালো রকম ভাবেই জড়িয়ে গেছে, তো ছাড়াতে একটু অসুবিধা হবে। তো শোল মাছটাকে আগে ছাড়িয়ে নিই। এত পরিমাণে জড়িয়েছে জাল, যার কারণে শোল মাছটা মারা গেছে। আর শোল মাছ জালে পড়লেই, কারেন্ট জালে পড়লেই এরা ভীষণ পরিমাণে জড়িয়ে যায়, যার ফলে এরা মারা যায়। তো আমরা শোল মাছটাকে ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই সাইজ শোল মাছটার। তো বন্ধুরা এখন শোল মাছটাকে রাখা যাক। আর একটাই জাল আছে আমাদের বাকি তুলতে, তো সেই জালটা তোলার পরে আমাদের এটাই আমাদের শেষ জাল। তো এখানেও ভালো কিছু মাছ বেঁধেছে, তো মাছগুলো ছাড়িয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাবো যে আমাদের টোটাল মাছ কতটা হয়েছে। তো বন্ধুরা আমাদের জাল তোলা সব কমপ্লিট হয়ে গেল। এবার আপনাদেরকে মাছ দেখাবো যে আমাদের 6টা 7টা জালে কতটা মাছ হয়েছে আর আমাদের বিলে কতটা পরিমাণে মাছ আছে। আপনারা মাছগুলো দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা মাছ হয়েছে। এতে চ্যাং মাছ, কই মাছ, শোল মাছ, ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছ, পুঁটি মাছ, অনেক মাছই আছে। আর তেলাপিয়া মাছ আমাদের দুটো হয়েছে, আর চ্যাং মাছ হয়েছে অনেকটা, আর পুঁটি মাছ হয়েছে অল্প কটা, আর কই মাছ হয়েছে দুটো। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।